তারকেশ্বর বাসস্ট্যান্ডে গত কয়েকদিন ধরেই বাসের ভিতর থেকেই ধারাবাহিকভাবে চুরির ঘটনা ঘটছিল। অবশেষে এক বাস মালিক লিখিত অভিযোগ দায়ের করেন তারকেশ্বর থানায়। তার অভিযোগ পাওয়ার পর তারকেশ্বর থানার পুলিশ দ্রুত তদন্ত শুরু করে। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হয়। সোর্স ইনফরমেশনের ভিত্তিতে এক বিশেষ অভিযান চালিয়ে পুলিশ আরামবাগের পারবাগানের বাসিন্দা অসিত গুছাইত নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। পুলিশের জিজ্ঞাসাবাদে অসিত বাসে চুরির ঘটনার সঙ্গে তার জড়িত থাকার কথা স্বীকার করে। তার কাছ থেকে চুরি হওয়া কিছু টাকা উদ্ধার করেছে পুলিশ, যা মামলার গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে ধরা হচ্ছে। গ্রেপ্তার হওয়া অভিযুক্তকে আজ চন্দননগর মহকুমা আদালতে পেশ করা হয়েছে।
চুরির সঙ্গে কতদিন ধরে যুক্ত আছেন?
এইটা এই মানে এই মানে অজ্ঞানে করে ফেলেছি মদ খেয়ে।
বহুদিন ধরে তো আপনি চুরি করছেন, চুরির সাথে যুক্ত আছেন।
না না, আমি এসব না, আমি বাসে হেল্পারি করি, খাই দাই এবার সেবারে।
আপনার কাছ থেকে তো অনেক কিছু কালকে পাওয়া গেছে। চুরি, আপনি যে চুরি করেছেন আপনার কাছ থেকে পাওয়া গেছে। কতদিন চুরি চুরির সাথে যুক্ত আছেন?
আমি চুরির সাথে যুক্ত নেই স্যার।
তাহলে আপনাকে পাবলিক ধরলো কেন?
পাবলিক ধরে এবার নিজেদের মদের খেয়ালে করে ফেলেছি তখনই হয়েছে।
আপ
মানে করেছেন তো?
চুরি করেছেন?
O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।